খণ্ডকালীন বিজনেস থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। সামনে রমজান এবং ঈদ, এই রমজান এবং ঈদের দুটি ব্যবসা থেকে আপনি ইচ্ছে মতো টাকা ইনকাম করতে পারবেন। বাট আজকে আমি শুধুমাত্র প্রোডাক্ট দুটো নিয়ে বলবো, যে প্রোডাক্ট থেকে আপনি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। আপনি যত ইনভেস্ট করবেন তার ডাবল ইনকাম হবেই। তো সবার আগে আমি প্রথম প্রোডাক্টটা বলি। প্রথম প্রোডাক্টটা হচ্ছে খেজুর। আপনার এলাকায় আপনি যদি খণ্ডকালীন খেজুরেরও বিজনেস করেন, আপনি কিন্তু অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। কারণ সম্পূর্ণ রমজান মাসেই বাংলাদেশের মুসলিম যদি ধরে আমরা 12 কোটি, 12 কোটি 30 দিন ধরে খেজুর খাবে। 12 কোটি মানুষের 30 দিন ধরে একটা খেজুরের চাহিদা আছে, তাহলে বুঝেন যে কত পরিমাণে খেজুরের প্রয়োজন শুধুমাত্র রমজান মাসে। অলরেডি আমি খেজুরের মার্কেট নিয়ে দুটি ভিডিও বানিয়েছি, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা I button থেকে দেখে নিন। এবং আরেকটি জনপ্রিয় প্রোডাক্ট যেটি রমজান মাসে আপনি বিজনেস করে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন, তা হচ্ছে আতশবাজি। আতশবাজি তো রেস্ট্রিকশন অনেক রকম আছে, তারপর আপনি বার্থডে পার্টি এবং আতশবাজি ছোট ছোট বোমগুলা, আতশ, ফেন্সি, চকলেট, এই বোমগুলা অনায়াসে বিক্রি করতে পারবেন। 30 শট, 60 শট, এগুলোতে যথেষ্ট পরিমাণে রেস্ট্রিকশন আছে। বাট আপনি ফেন্সি, আতশ যদি এগুলো বিক্রি করেন, সেরকম কোনো রেস্ট্রিকশন পাবেন না। আপনার যদি ছোটখাটো দোকান থাকে বা বিজনেস থাকে, আপনি অনায়াসে আপনার দোকানের পাশে খেজুর এবং আতশবাজি রেখে বিজনেস করতে পারবেন, অবশ্যই দোকানে ক্যাটাগরি দেখে। এইরকম বেশি বেশি বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিজনেস নিয়ে আপনার যে কোনো ধরনের প্রশ্ন কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু বাংলাদেশের সব রকম মার্কেটকে পেয়ে যাবেন, তাই আবারও বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।